সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রতি বছরের ন্যায় এবছর শ্রী শ্রী গ্রহরাজ বাবার বার্ষিক পুজোর আয়োজন করা হলো গোকর্ণ গ্রহরাজ মন্দিরের উদ্যোগে। কমিটির সভাপতি পবিত্র চ্যাটার্জি জানান, প্রতি বছরের ন্যায় এবছরও হরিনাম সংকীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
আমাদের সাতাশ তারিখ থেকে পুজো শুরু হয়েছে এখানে। শনিবার থেকে বাবার পুজো হয়েছে, রবিবার থেকে সারাদিন রাত্রি হরিনাম, পরপর কীর্তন হলো, তিন চার রাত্রি কীর্তন হলো। এরপর আমাদের চার দিন ধরে যাত্রা আছে, কবিগান আছে, মৎসব আজকে অন্ন মহোৎসব হয়েছে। আজ বৃহস্পতিবার, আজকে আমাদের এখানে অন্ন মহোৎসব হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যাত্রাগুলো হবে এই কমিটির পক্ষ থেকে। পাঁচ হাজার এগারো দিন, একত্রিশতম বর্ষ। আমরা বার্তা দিচ্ছি যে শঙ্কর ঘোষ এই কর্ণধার, এই গ্রহরাজ কমিটির একমাত্র কর্ণধার শঙ্কর ঘোষ, সে নিজে তার পরিশ্রমে এই এত বড় অনুষ্ঠানটা সমগ্রভাবে তিনি পরিচালনা করছেন, আমাদের সহযোগিতা নিয়ে উনি পরিচালনা করেছেন। কিন্তু উনি একাই যে কর্ণধার, উনি একাই সব কিছু কালেকশন থেকে এ থেকে সমস্ত উনিই করেছেন। সেই দিক থেকে আমরা এই সেবায়েত শঙ্কর ঘোষকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং এই কমিটির পক্ষ থেকে আমরা সবাই সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। যাত্রা বিরতির পথে কিন্তু আমাদের এই যে গোকর্ণ গ্রাম, গ্রাম এলাকা তো গোকর্ণ এলাকায় গ্রামে যাত্রা হয়, এর আগেও যাত্রা হয়েছে। গতবার শুধু আমাদের যাত্রাটা বন্ধ ছিল, এবার যাত্রা এটা একটা বছরের উৎসব, সেই উৎসব অনুযায়ী এখানকার ছেলেপিলেরাই যাত্রা করে, বাইরের থেকে কোনো কিছু আসে না, তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে নিজেরাই যাত্রাটা করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.